তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমরা শাকিব খানকে নিয়ে বিশাল আলোচনা করছি এখন, যে শাকিব খান খুব ভালো মানের একজন অভিনেতা, শাকিব খান তার অভিনয় বিশাল করে, তার ছবিগুলো দারুণ হয়, তো আলোচনা তো করছি। বাট বিষয়টা হচ্ছে একটাই, একটা মানুষকে সাফল্য পেতে গেলে সবার প্রথম তাকে যেটা সহ্য করতে হয় সেটা হচ্ছে নেগেটিভিটি এবং বিভিন্ন রকম মানুষের মানে নির্লজ্জ কথাবার্তা তাকে সহ্য করতে হয়। যেটা আজ পর্যন্ত যে কোনো মানুষকে দেখুন, তার সফলতার পেছনে প্রথমত কারণ হচ্ছে এইগুলোই। তাকে এমন কিছুভাবে ক্রিটিসাইজ করা হয়েছিল যেটা এটা মানে সহ্যের সীমার বাইরে। তো সেরকম শাকিব খান হচ্ছে এমন একজন অভিনেতা, তাকে বাংলাদেশের কিছু বড় বড় অভিনেত্রী বা অভিনেতারা ছিল যারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রিটিসাইজ করতো। তার গলা নিয়ে অনেকে নাকি মেয়েলি গলা হিসেবে তাকে অনেক রকম নোংরামি করা হতো। কিন্তু আজ শাকিব খান বুঝিয়ে দিয়েছে যে শাকিব খান কোন লেভেলের মানুষ এবং তার ক্যারেক্টার বা তার অভিনয় সত্তাটা কতটা গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, একটা বিষয় হচ্ছে শাকিব খানকে একটা এমন সময় ছিল যে সময় শাকিব খানের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতো, মানে তার অভিনয় নিয়ে বিভিন্ন রকমভাবে মানুষ ঠাট্টা করতো, তার কথা বলার ধরন দেখে তাকে মানে তাকে সমস্ত বিষয় নিয়ে মানে শাকিব খানকে দেখতে সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা সময় মানে কিছু অভিনেতা বা অভিনেত্রীরা কিন্তু অট্ট রহস্য করতো। এবং শাকিব খান আজ হয়তো এতটা ক্রিটিসিজম বা এতটা ক্রিটিসাইজ হয়েছে বলেই আজকে হয়তো তার মধ্যে সেই অভিনয় সত্তাটা, তার মধ্যে যে অভিনয়ের ব্যাপারটা রয়েছে সেটা আমরা দেখতে পাই, যেটা কিন্তু হয়তো অন্য কোনো হিরো বা অন্য কোনো সুপারস্টারের মধ্যে আমরা দেখতে পাই না, যেটা শাকিব খানের মধ্যে দেখতে পাই। এবং শাকিব খান আজকে দেখুন, আজকে তো আপনি ইতিহাস তুলে দেখে নিন, যে সমস্ত মানুষরা প্রত্যেকটা মানুষের কাছ থেকে ক্রিটিসাইজ হয়েছে, তাকে নিয়ে মানুষ হাসাহাসি করেছে, রহস্য করেছে, সেই সমস্ত মানুষই না একটা সময়ের পর দেখা গেছে সেই মানুষটা কিছু না কিছু একটা করে দেখিয়েছে পৃথিবীতে, যেটা আর চারটে পাঁচটা মানুষের থেকে কিন্তু অনেকটা ডিফারেন্ট, অনেকটা আলাদা। তো সেটাই আজকে দেখুন বাংলাদেশের অনেক অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, বাট শাকিব খানকে এখন মেগাস্টার, অনলি মেগাস্টার বলে। এবং শাকিব খান এমন একটা সাফল্যের চূড়ায় রয়েছে না, যেটা হয়তো বাংলাদেশের কোনো অভিনেতা অভিনেত্রী সেই জায়গাটা পেয়েছিল কিনা বলা খুব ডিফিকাল্ট। তো এই যে বিষয়টা আমি বলতে চাইছি যে আজকে সফলতাটার জন্য আমরা যেমন সাফল্য নিয়ে লাফালাফি করছি, একটা সময় ছিল যখন কিন্তু শাকিব খানকে নিয়ে প্রচুর ক্রিটিসাইজ হতো, সেই ক্রিটিসাইজটাই বেরিয়ে এসে সে নিজের যে জায়গাটা, নিজের যে অভিনয় সত্তাটা সেটা প্রমাণ দেখিয়েছে, সেটা একটা বিরাট বড় ব্যাপার। তো এটাই আমার মোটামুটি বলার ছিল যে শাকিব খান আজকে ক্রিটিসাইজ হয়েছে বলেই হয়তো আজকে এত বড় অভিনেতা হতে পেরেছে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।